আজ লুই ব্রেলের 218তম জন্মদিবস উপলক্ষে আমি এখানে উপস্থিত সকল সদস্য এবং সদস্যা সকলকেই জানাই স্বাগত। 1809 খ্রিস্টাব্দের এইরকম একদিনে জন্মগ্রহণ করেছিলেন লুই ব্রেল। তিনি যখন 3 বছরের ছিলেন, তার বাবার চর্ম কাটা একটি যন্ত্র ছিল, যে যন্ত্রের নাম ছিল অল। ওই ছোচালো ধারালো যন্ত্রটি নিয়ে খেলা করতে গিয়ে তার ডান চোখে আঘাত লাগে এবং চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করলেও সেটি আর ঠিক হয়নি। পরে ওই সংক্রমণের ফলে বাম চোখও 5 বছরের মধ্যে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় এবং তিনি হয়ে যান সম্পূর্ণ দৃষ্টিহীন। এরপর তিনি তার বাবার তৈরি করে দেওয়া কাঠের বিভিন্ন বর্ণকে স্পর্শ করে করে পড়াশোনা করার চেষ্টা করতেন, তাতে তার খুব সমস্যা হতো। একদিন বাবার সঙ্গে তিনি বেড়াতে গেলেন সেই চার্লস বারবিয়া, যিনি ছিলেন একজন সেনাধ্যক্ষ ফ্রান্সের। ওই নাইট রাইটিং নামে এক ধরনের পদ্ধতি ছিল, যেটি 12টি ডটের সংমিশ্রণ ছিল এবং ওই লেখা দেখে অন্ধকারে সাংকেতিকভাবে সমস্ত কিছু গোপনীয় তথ্য আদান প্রদান করা হতো। সেটি দেখে লুই ব্রেলের মনে প্রশ্ন জেগেছিল যে এই জিনিসটাকে নিয়ে যদি আমি দৃষ্টিহীনদের পড়ার কাজে লাগাবার চেষ্টা করি বা পারি, তাহলে খুব ভালো হবে। তখন তিনি দেখলেন, নানান গবেষণা করে দেখলেন যে এই 12টা ডট অনেকটা দূরত্ব হচ্ছে, সেটা পড়া কখনো সম্ভব নয়। তাই তিনি আস্তে আস্তে সেটিকে 6টা ডটে নিয়ে এলেন, 1 2 3 4 5 6, ডান দিক এবং বাম দিক মিলিয়ে। তাতে দেখা গেল যে একটা আঙুলের ডগায় সেটা স্পর্শে আসছে। সেটাকে সর্বোচ্চ 63টি ফিগার দেওয়া যায় এবং সেটা দিয়েই তিনি বিভিন্ন সংখ্যা এবং অক্ষর তথা সঙ্গীতের বিভিন্ন সুর এই সম্পর্কে তিনি লিখে রেখেছিলেন।